যারা ডক্টর ইউনূসকে জানেন না তারা নানা কথা বলেন। ডক্টর ইউনূস এতটাই নীতিতে অটল যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেননি। যে গ্রামীণ ব্যাংকের বর্তমান বাজার মূল্য তিরানব্বই হাজার কোটি টাকা। উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তি পর্যন্ত নেই। উনি ব্যক্তিগত সম্পত্তি বিশ্বাসই করেন না। বহু অর্থলাভের সুযোগ পেয়েও ওনার জীবনযাপন অতি সাধারণ ছিল। নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের পৃথিবী বিখ্যাত তিনটি সম্মানজনক পুরস্কার হচ্ছে নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। সারা বিশ্বের ইতিহাসে এই তিনটা পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন। তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের মধ্যে একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হল অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। সেই অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান ছিলেন প্রফেসর ডক্টর ইউনূস। পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লাউরেল দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে একজন ডক্টর ইউনূস। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রান্সের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রান্সের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল।